যতক্ষণ পর্যন্ত আমার তেলাওয়াতকৃত আয়াতের জবাব আমার আল্লাহ না দেয় ততক্ষণ পর্যন্ত আমি অপর আয়াত পড়ি না। আগের আয়াতের জবাব আল্লাহর কাছ থেকে পাওয়ার পরে পরের আয়াত পড়ি, আবার ওই আয়াত পড়তেই থাকি, আবার আল্লাহ যখন জবাব দেয় তার পরের আয়াত পড়ি। বলে এর সাথে গুনাহগারের সম্পর্ক কি? বলে আমি গুনাহগার বেশি, এই জন্যই তো একবার পড়ার সাথে সাথে আল্লাহ জবাব দেয় না, বারবার পড়তে থাকি। আমি একটু বায়না করি, আমি একটু জিদ করি, সুবহানাল্লাহ, আমি একটু জিদ করি, আমি একটু বায়না করি, আল্লাহ জবাব দেয়, তারপরে পড়ি। হযরতে জুন্নুনে মিসরি বলে, এই কাঠুরিয়া, কতদিন যাবত তুমি এমন নামাজ পড়ো? বলে হুজুর 40 বছর যাবত এমন নামাজ আমি পড়ি। হযরতে জুন্নুনে মিসরি বলে, আমি এই এলাকার সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে বড় ওলি মনে করি, কিন্তু আমার চেয়েও তো তুই আরো বড় ওলি। এজন্যই আল্লাহ রাসূল বলেছে, নামাজ হলো মি'রাজ। নামাজের মধ্যে তুমি কালাম তেলাওয়াত করবা আর রবের পক্ষ থেকে জবাব আসবে, সুবহানাল্লাহ। কিন্তু কালামটা সহি করে পড়তে হবে, শুদ্ধ করে পড়তে হবে। আর সহি করে শুদ্ধ করে পড়ার জন্যই ভাটিয়ানি ঈদগাহ হাফিজিয়া মাদ্রাসা, কথা বলো ঠিক কিনা? এই মাদ্রাসায় পড়লে আল্লাহ পাওয়া যায়, এমন মাদ্রাসায় পড়লে নবীর আশিক হওয়া যায়। তামাম দুনিয়ার সকল মানুষের মহাব্বত তুমি পাইলা, তামাম দুনিয়ার সকল মানুষের ভালোবাসা তুমি পাইলা, তামাম দুনিয়ার সকল মানুষের প্রিয় তুমি হইলা, কিন্তু নবীর প্রিয় হতে পারো নাই, নবীর ভালোবাসা তুমি পাও নাই, নবীর আশিক তুমি হতে পারো নাই, তুমি কোনো কিচ্ছু পাও নাই, তুমি কিচ্ছু পাও নাই, তুমি বলে কিচ্ছু পাও নাই, তামাম দুনিয়ার কোনো কিচ্ছু পাও নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কোনো কিচ্ছু নাই, কিন্তু তুমি নবীর আশিক হয়েছো, নবীর আশক তোমার মধ্যে আছে, নবীর ভালোবাসা তোমার মধ্যে আছে, নবীর প্রেম তোমার মধ্যে আছে, নবীর কোরআন তোমার মধ্যে আছে। তামাম দুনিয়ার কোনো কিছু না পাইলেও তুমি সব কিছু পেয়ে গেছো। সুবহানাল্লাহ। হাজিরিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের নবী এমন দামি নবী, যেই নবীর সবচেয়ে বড় মুআজিজার মধ্যে দুইটা মুআজিজা হলো সবচেয়ে বড়। এক নাম্বার মুআজিজা হলো কোরআনে হাকিম, আর দ্বিতীয় নাম্বার মুআজিজা হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম আকাশ পথে গমন করে আল্লাহর দিদার লাভ করেছেন। সুবহানাল্লাহ। এই দুইটা মুআজিজা সবচেয়ে বড় মুআজিজা, অন্য কোন নবী পৃথিবীর জমিনে আল্লাহর দিদার লাভ করতে, কিন্তু কে পেরেছে? কে পেরেছে? আমাদের নবী পেরেছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, লম্বা হয়ে যাবে কথা, সংক্ষেপ করে বলি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নামের শেষে কালিমুল্লাহ বলা হয়, কথা বলেন ঠিক কিনা? কেন কালিমুল্লাহ? তিনি আল্লাহর সাথে কথা বলেন, সেজন্য তিনি কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য কয়েকটা জিনিস প্রয়োজন। এই কয়েকটা জিনিসের বর্ণনা দেখতে গেলে সময় অনেক চলে যাবে। শুধুমাত্র বুঝাই দিই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য প্রয়োজন ছিল। মুসা নিজের ইচ্ছায় কথা বলতে পারতো না, আল্লাহ যখন কথা বলার সুযোগ দিতেন তখন কথা বলতে পারতো। এক নাম্বার। দুই নাম্বার হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাওয়া লাগতো, নিজের জায়গা থেকে কথা বলতে পারতেন না, তুর পাহাড়ে যাওয়া লাগতো। আর তৃতীয় নাম্বার হলো আল্লাহ যতটুকু যতটুকু বলতেন ততটুকুই, বাইরে কিছু বলার সুযোগ ছিল না। আরো অনেক কথা ওদিকে যাচ্ছি না, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাবে আল্লাহর সাথে কথা বলার জন্য। মুসা তুর পাহাড়ে উঠতেছে, আল্লাহ ধমক দিয়ে বলে, মুসা, পায়ের মধ্যে জুতা আছে, জুতা খুইলায়, জুতা জুতা, হ্যাঁ মুসা জুতা খুইলে আয়, কারণ আমার সাথে কথা বলবি, পবিত্র জায়গায় আসবি, জুতা রাখা যাবে না, জুতা খুলে আয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জুতা খুলে আসে, আল্লাহর সাথে কথা বলে। আল্লাহ শুধু প্রশ্ন করেছে, মুসা তোর হাতে কি? মুসা বলে, আল্লাহ কোরআনের আয়াত আছে, ওদিকে বলতে গেলে সময় লম্বা হয়ে যাবে। আল্লাহ আমার হাতে লাঠি, গাছের পাতা পাড়ি, ছাগল রে খাওয়াই, টেক দিয়ে দাঁড়ায় থাকি, বিপদে আপদে সহযোগিতা নেই, এইভাবে ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলতে শুরু করেছে। আল্লাহ জিজ্ঞেস করে, মুসা প্রশ্ন করেছি একটা, উত্তর এত বেশি কেন? বলে, আল্লাহ তোমার সাথে কথা বলতে বড় মজা লাগে, এই জন্য কথা লম্বা করি। সুবহানাল্লাহ। এটা ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু আমাদের নবীর ব্যাপারটা বোঝানোর জন্য এই ঘটনাটা সংক্ষেপে বললাম। আমাদের নবীকে আল্লাহ তাআলা জিবরাইল পাঠায় দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম তার কামরার ভিতরে আল্লাহর রাসূলের কাছে জিবরাইল এসে কোরআনের আয়াত বলে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল এসে বলে, ও কম্বলওয়ালা মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া কম্বলওয়ালা। আল্লাহ তাআলা যেহেতু রাসূল কম্বল, যেহেতু আল্লাহ রাসূল কম্বল মুড়ি দিয়ে শুয়েছিলেন সেজন্য কম্বলওয়ালা বলে সম্বোধন করেছেন। এদিকেও যাচ্ছি না, সময় কম। আল্লাহ রাসূলকে বললেন যে আল্লাহ তাআলা আপনার সাথে দিদার করতে চায়, বুরাক অপেক্ষমান অবস্থায় আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠুন, আপনি বুরাকে চড়ুন, আপনার সাথে আপনার রব সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ঊর্ধ্ব গমনের জন্য রওনা করলেন। পথিমধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আল্লাহু আকবার সমস্ত নবীদের ইমামতি করলেন। সুবহানাল্লাহ। স্থান বলতে গেলে লম্বা সময় লাগবে, বলতেও পারতেছি না, সময় শর্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম সমস্ত নবীদের ইমামতি করলেন। কেন আল্লাহ সমস্ত নবীদের ইমামতি করাইলেন, সমস্ত নবীদেরকে ওই জায়গায় একত্রিত করলেন? তাফসীরের ভিতরে আসছে সমস্ত নবীকে আল্লাহ তাআলা সমস্ত নবীকে জানায় দিলেন, ও পয়গম্বরের দলেরা, ইনি হলো তোমাদের সর্দার। সুবহানাল্লাহ। যিনি ইমাম তিনি কে বলেন? তিনি নেতা, তিনি সর্দার। সমস্ত নবীদের সর্দারের পরিচয় আল্লাহ তাআলা করায় দিয়ে তারপর তাকে নিয়ে গেলেন আসমানে। মাঝখানে অনেক ঘটনা, ওদিকে আর যাচ্ছি না। একবারে আল্লাহ তাআলার আরশে আজিমে, আল্লাহ তাআলার চেয়ার কুরসিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে বসাইলেন। দুই দোস্ত কথা বলতেছিলেন। আল্লাহ তাআলা হাদিসের ভিতরে আসছে আগে আল্লাহ রাসূলকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যখন আল্লাহর আরশে আজিমের ভিতরে উঠবেন, আরশে উঠার সময় আল্লাহ রাসূল পায়ে হাত দিয়ে জুতা খুলতে চাইলেন। এ দোস্ত খেয়াল করেন, মুসা মুসা জুতা পরে উঠতে চায়, আল্লাহ ধমক দিয়ে কয় মুসা জুতা খুলে আয়, আর আমার নবী জুতা খুলতে চায়। আল্লাহ বলে হাবিব জুতা খুলবেন না, আপনার জুতার ধুলিতে আমার আরশ ধন্য হতে চায়।
তাকবীর, রিসালাত।
মুহতারাম হাজিরিন, আমার নবীর শান মান বলার মতো যোগ্যতা আমার নাই, অল্প একটু বলতে চাই। মুসারে কয় জুতা খুইলায়, আর আমার নবীরে কয় নবী গো আপনি জুতা খুলবেন না, আপনার জুতার ধুলিতে আরশ ধন্য হতে চায়। আমার নবী আল্লাহর সাথে কথা বললেন, কতটুকু নিকটে ছিল? মুসার সাথে কথা বলে 70,000 নূরের পর্দার ওপার থেকে মুসা কয় আল্লাহ এক নজরে দেখতে চাই, সুযোগ দাও। আল্লাহ কয় লাং তারানি মুসা রে, আমি আল্লাহকে তুই দেখতে পারবি না। মুসা কয় আল্লাহ দেখতে চাই। 70,000 নূরের পর্দার ওপারে থেকে হালকা একটু আল্লাহর কুদরতি নূরের ঝলকানি ছেড়ে দেওয়ার কারণে তুর পাহাড় পুড়ে ছাই হয়ে যায়, মুসা অজ্ঞান হয়ে পড়ে থাকে। কিন্তু আমার নবী আল্লাহ তাআলার এত নিকটে, এত নিকটে, হাদিসের ভিতরে আছে ধনুকের মধ্যে তীর লাগায়া টান দিলে ধনুকের মাথা এবং তীরের মুখ যত নিকটে থাকে, আমার আল্লাহ এবং রাসূল এর চেয়েও নিকটে বসে কথা বলেছে। এই হলো আমাদের রাসূল। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম আমার রাসূলের মুজিজা, আমার রাসূলের মুজিজা। আল্লাহ তাআলা রাসূলের সাথে কথা বলে, রাসূল আল্লাহর সাথে কথা বলে, রাসূল চুপ করে বসে থাকে। আল্লাহ তাআলা বলে, হাবিব গো, চুপ করে থাকবেন না, আপনার জবানের কথা শুনলে আমি আল্লাহর বড় মজা লাগে। আর এদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা প্রশ্ন করে বারবার উত্তর দেয়। আল্লাহ কয়, মুসা এত কথা কস কা, এত কথা কেন কস? মুসা কয়, আল্লাহ আপনার কথা শুনতে মজা লাগে। আর আমার নবীরে আল্লাহ কয়, নবী গো আপনার কথা শুনতে মজা লাগে, বলতে থাকে। এদিকে লম্বা কথা অধিকার না যাই, শুধু বুঝাইতে চাই আমার নবীর শান মান কত। এটা হলো আমার নবীর একটা মুজিজা। আমার নবীর আরেকটা মুজিজা হলো কোরআন। কোরআন কেন আমার নবীর মুজিজা? ও ভাই, তামাম দুনিয়ায় যত যত নবী রাসূল ছিল তাদের উপরে যেই কিতাব বা যেই সহিফা নাজিল করা হয়েছে, কোনোটাই আমার রবের ভাষায় ছিল না, কোনোটাই আমার রবের ভাষায়। যে গোত্রের নবী ছিল, যেই দেশের নবী ছিল, ওই দেশীয় ভাষায়, ওই গোত্রের ভাষায় তার উপরে কিতাব নাজিল করা হয়েছে। কিন্তু আমার নবীর উপরে যেই কিতাব নাজিল করা হয়েছে এটাকে বলা হয় কালামে হাকিম। কালাম কেন বলা হয়? কালাম মানে কথা, কালাম মানে ভাষা। এটা আর কারো ভাষা নয়, এটা হলো আল্লাহ তাআলার কুদরতি জবানের ভাষা। সুবহানাল্লাহ। আল্লাহ বলে,
সামনে নিয়ে আইন একটু, খালি।
জি জি বলতেছি, আল্লাহ বলে, হাবিব তোমাকে এমন কিতাব আমি দিব না, এমন কিতাব আমি দিব না যেই কিতাব তোমার গোত্রের ভাষায় হবে, এমন কিতাব আমি তোমার, যেই কিতাব অন্য অন্য ভাষায় হবে, এমন কিতাব তোমাকে আমি দিব না। তোমাকে যেই কিতাব দিব এই কিতাব হলো আমি আল্লাহর জবানের ভাষা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্যই বলা হয় কোরআন যারা পড়ে তারা সরাসরি আল্লাহর সাথে কথা বলে। সুবহানাল্লাহ। কারণ কোরআন হলো আল্লাহ তাআলার জবানের ভাষা, গোটা কোরআনটা আল্লাহর জবানের ভাষা। সুবহানাল্লাহ। কোরআন পড়ে আর আল্লাহর সাথে কথা বলে। এজন্যই আল্লাহর রাসূল বলেছে, আস-সালাতু মি'রাজুল মুমিনিন।
নামাজ হলো মুমিন ব্যক্তিদের জন্য মিরাজ। আল্লাহর রাসূল মিরাজ করলেন, আল্লাহর সাথে দেখা করলেন, আল্লাহর সাথে কথা বললেন। আল্লাহর রাসূল বলে, ওই নিয়ামত আমি চাই না যে নিয়ামত আমার উম্মত পাবে না। আয় আল্লাহ, আমাকে যে নিয়ামত দিলেন, আপনার সাথে কথা বলার সুযোগ দিলেন, আমার উম্মতের জন্য কি এমন কোন সুযোগ আছে? সুবহানাল্লাহ বলে। আয় আল্লাহ, আমি তো আপনার সাথে কথা বললাম, আমার উম্মতের জন্য কি এমন কোন সুযোগ আছে? হ্যাঁ আছে। কি সুযোগ? তোমাকে যে কিতাব দিয়েছি পুরাটাই আমার ভাষা। নামাজ হলো তোমার উম্মতের জন্য মিরাজ। তারা নামাজে দাঁড়াবে আর কোরআন পড়বে আর আমার সাথে কথা বলবে। সুবহানাল্লাহ। নামাজ পড়লে আল্লাহর সাথে কথা বলা হয় কেমনে? কেমনে? ছোট্ট একটা ঘটনা দিয়া বোঝাই মুমিন, ছোট্ট একটা ঘটনা দিয়া বোঝাই। হযরতে জুন্নুনে মিসরি রহমাতুল্লাহি আলাইহি তৎকালীন সময়ের সবচেয়ে বড় আল্লাহর ওলি ছিল, সবচেয়ে বড় বুজুর্গ ছিল হযরতে জুন্নুনে মিসরি রহমাতুল্লাহি আলাইহি। হযরতে জুন্নুনে মিসরি রহমাতুল্লাহি আলাইহি সফরে বের হয়েছে, রাস্তা দিয়ে হাঁটতেছে মুসাফির অবস্থায়। নামাজের সময় হয়েছে, নামাজের সময় হয়েছে, দুইজন তার সাথে, একজন তার সাথে, দুইজন ব্যক্তি। হযরতে আল্লাহর ওলি তার খাদেমকে বলে, নামাজের সময় হয়েছে, চলো আমরা নামাজ পড়ে নেই। কিন্তু আল্লাহর ওলিরা জামাত ছাড়া নামাজ পড়ে না। জামাতের গুরুত্ব তারা বুঝে, জামাত ছাড়া নামাজ পড়ে না। তো তার খাদেমকে বলতেছে, দুইজনে তো আমাদের হানাফি মাযহাব অনুযায়ী জামাতে নামাজ পড়তে চাইলে কমাস কম তিনজন লোক দরকার, দুইজনে জামাত হয় না। বলে, আমরা তো দুইজন, জামাতটা তো হবে না, কি করা যায়? আরেকজন লোক যে প্রয়োজন। এমন তো অবস্থায় দেখতেছি যে কাঠের বোঝা, লাকড়ির বোঝা মাথায় করে এক লোক জঙ্গলের ভিতর থেকে বের হয়ে আসতেছে। ডাক দেয়, রে কাঠুরিয়া, নামাজ পড়েছো? বলে, না। চলো আমরা একসাথে নামাজটা পড়ে নেই। হ্যাঁ, পড়া যায়। কয়, জামাতের সাথে পড়লে তো ভালো হয়। হ্যাঁ, আরো ভালো হয়, আমরা তো মুসাফির, আমাদের থেকে তুমি নামাজ পড়াইলে সবচেয়ে ভালো হয়, তোমার পিছনে আমরা নামাজটা পড়ি, কারণ আমরা মুসাফির, আমাদের জন্য কসর 2 রাকাত, আর তুমি তো মুকিম, তোমার জন্য 4 রাকাত, সুতরাং নামাজের ইমামতিটা তুমিই করো। ব্যক্তিকে নামাজের সামনে দাঁড় করায় দিলেন কাঠুরিয়াকে। হযরতে জুন্নুনে মিসরি তার শাগরেদকে নিয়ে, তার খাদেমকে নিয়ে পিছনে দাঁড়ায় গেলেন নামাজের জন্য। এবার নামাজ চলতেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। এমন নামাজ কোনোদিন পড়েছেন? বলেন, জবাব দেন। বরং নামাজের মধ্যে তাকরার করা মানে একই কথা বারবার পড়া, একই আয়াত বারবার পড়া, এটা মাকরু। এটা কি? মাকরু। কিন্তু কাঠুরিয়া কি করতেছেন? এক আয়াত বারবার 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 রিপিট করতেছেন, তাকরার করতেছেন। হযরতে আল্লাহর ওলি, আল্লাহু আকবার, সময় তো সময়। হযরতে আল্লাহর ওলি নামাজ শেষ করে রাগ হয়ে গেছে যে এবার নামাজ তো কোনোদিন পড়ি নাই যে এক আয়াত বারবার, লম্বা সময় লেগে গেছে। এই মিয়া, এমন নামাজ পাইছো কই, এক আয়াত তো বারবার পড়ো কে? কই হুজুর আমার গুনাহ একটু বেশি, এই জন্য আমার নামাজের অবস্থা এরকম। আরে গুনার সাথে নামাজের তাকরারের সম্পর্ক কি হইল? আল্লাহর ওলি জিগায়, গুনার সাথে নামাজের তাকরারের সম্পর্ক কি হইল? কই হুজুর আমি যখন নামাজ পড়ি সূরা ফাতিহার আয়াত শুরু করছি, বারবার পড়ছি না? কয় হ। কয় আমি একবার পড়ি, দুইবার পড়ি, তিনবার পড়ি, চারবার, পাঁচবার, সাতবার পড়ি। বারবার কেন পড়ি জানেন? যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আমার এই আয়াতের জবাব না দেয় ততক্ষণ পর্যন্ত আমি পড়তেই থাকি। আল্লাহু আকবার। যতক্ষণ পর্যন্ত আমার তেলাওয়াতকৃত আয়াতের জবাব আমার আল্লাহ না দেয় ততক্ষণ পর্যন্ত আমি অপর আয়াত পড়ি না। আগের আয়াতের জবাব আল্লাহর কাছ থেকে পাওয়ার পরে পরের আয়াত পড়ি, আবার ওই আয়াত পড়তেই থাকি। আবার আল্লাহ যখন জবাব দেয় তারপরের আয়াত পড়ি। বলে এর সাথে গুনাহগারের সম্পর্ক কি? বলে আমি গুনাহগার বেশি, এই জন্যই তো একবার পড়ার সাথে সাথে আল্লাহ জবাব দেয় না, বারবার পড়তে থাকি। আমি একটু বায়না করি, আমি একটু জিদ করি, সুবহানাল্লাহ, আমি একটু জিদ করি, আমি একটু বায়না করি, আল্লাহ জবাব দেয়, তারপরে পড়ি। হযরতে জুন্নুনে মিসরি বলে, এই কাঠুরিয়া, কতদিন যাবত তুমি এমন নামাজ পড়ো? বলে হুজুর 40 বছর যাবত এমন নামাজ আমি পড়ি। হযরতে জুন্নুনে মিসরি বলে, আমি এ এলাকার সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে বড় ওলি মনে করি, কিন্তু আমার চেয়েও তো তুই আরো বড় ওলি। এজন্যই আল্লাহ রাসূল বলেছে নামাজ হলো মি'রাজ। নামাজের মধ্যে তুমি কালাম তেলাওয়াত করবা আর রবের পক্ষ থেকে জবাব আসবে, সুবহানাল্লাহ। কিন্তু কালামটা সহি করে পড়তে হবে, শুদ্ধ করে পড়তে হবে। আর সহি করে শুদ্ধ করে পড়ার জন্যই ভাটিয়ানি ঈদগাহ হাফিজিয়া মাদ্রাসা। কথা বলো ঠিক কিনা?
এই মাদ্রাসায় পড়লে আল্লাহ পাওয়া যায়, এমন মাদ্রাসায় পড়লে নবীর আশিক হওয়া যায়। তামাম দুনিয়ার সকল মানুষের মহাব্বত তুমি পাইলা, তামাম দুনিয়ার সকল মানুষের ভালোবাসা তুমি পাইলা, তামাম দুনিয়ার সকল মানুষের প্রিয় তুমি হইলা, কিন্তু নবীর প্রিয় হতে পারো নাই, নবীর ভালোবাসা তুমি পাও নাই, নবীর আশিক তুমি হতে পারো নাই, তুমি কোনো কিচ্ছু পাও নাই, তুমি কিচ্ছু পাও নাই, তুমি বলে কিচ্ছু পাও নাই, তামাম দুনিয়ার কোনো কিচ্ছু পাও নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কোনো কিচ্ছু নাই, কিন্তু তুমি নবীর আশিক হয়েছো, নবীর আশক তোমার মধ্যে আছে, নবীর ভালোবাসা তোমার মধ্যে আছে, নবীর প্রেম তোমার মধ্যে আছে, নবীর কোরআন তোমার মধ্যে আছে। তামাম দুনিয়ার কোনো কিছু না পাইলেও তুমি সব কিছু পেয়ে গেছো। সুবহানাল্লাহ। যাই হোক মুহতারাম হাজিরিন, ওদিকে যাচ্ছি না। তাহলে বুঝাইতে চাই যে সব কিছুর মূলে কোরআন, সব কিছুর মূলে কি বলেন? কোরআন। কোরআন শিখতে হবে, কোরআন শিখতে হবে। কোরআন শিখবো তো ইনশাআল্লাহ। ছেলে।